ব্লক লেভেল অফিসার পরিচয় দিয়ে এক বাড়িতে ঢুকে মহিলা শ্লীলতাহানির অভিযোগ ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়ালো এলাকায়। এই ঘটনাটি ঘটেছে রায়গঞ্জের মিরুয়াল এলাকায়। জানা যায়, গতকাল সকালে এক ব্যক্তি বিএলও অফিসার বলে পরিচয় দিয়ে এক মহিলা বাড়িতে ঢুকে তিনি ভোটার স্লিপ নেওয়ার জন্য মহিলাকে ডাকেন। মহিলার অভিযোগ, এরপরই ব্যক্তি তার শ্লীলতাহানি করে। ঘটনার পর ওই মহিলা তার স্বামী এবং ভাইকে ডেকে আনেন। এরপর ওই ব্যক্তিকে বেধড়ক মারধর করা হয়, চরম গণধোলাই দেওয়া হয় তাকে। এদিকে এই ঘটনার পর রাজনৈতিক উত্তেজনা তুঙ্গে। বিজেপির জেলা সভাপতি বাসুদেব সরকার অভিযুক্ত ব্যক্তিকে তৃণমূল কর্মী বলে দাবি করেন। তিনি একটি সোশ্যাল মিডিয়ায় পোস্টও করেছিলেন, আর এরপরই সুর চড়িয়েছে তৃণমূল। পাল্টা বাসুদেব সরকারকে কটাক্ষ করে তৃণমূল নেতৃত্ব।
দাদা, আপনার নাম?
আমার নাম হচ্ছে চন্দন দাস।
আপনি কোন পদে রয়েছেন?
আমি 14 নম্বর 2 জিপির হচ্ছে যুব প্রেসিডেন্ট।
ঘটনাটা কি ঘটে যাচ্ছে?
ঘটনাটা কিছু সময় আগে শুনলাম আমি। ঘটনাটা তেমন কিছুই নয়। বিজেপি জেলা সভাপতি বাসুদেব সরকারের একটা পোস্ট আমি লক্ষ্য করলাম। সেই পোস্টটা লক্ষ্য করার পরে দেখলাম তিনি ওখানে আমাদের তৃণমূল কর্মীর নামে একটা অপবাদ এবং অপপ্রচার করেছে। কিন্তু পরবর্তী সময়ে আমি খোঁজ নিয়ে দেখলাম যে যে অপপ্রচারটা তিনি তার ফেসবুকে করেছেন আদতে কিছুই নয়। যে ব্যক্তিকে তিনি তৃণমূল বলে চালিয়ে দেওয়ার চেষ্টা করেছে, তিনি আদতে কেন্দ্রীয় সরকারের নির্বাচন কমিশনের অধীনস্থ একজন বিএলআরও। তিনি তার কাজ করতে গিয়েছিলেন বুথে, সেখানে গিয়ে কোনো একটা অঘটন ঘটেছে বা সেইটাকেই তিনি তৃণমূলের বলে চালিয়ে দেওয়ার চেষ্টা করেছে। বাসুদেবের এই পোস্টকে আমরা তৃণমূলের পক্ষ থেকে, 14 নম্বর অঞ্চল কমিটির পক্ষ থেকে ধিক্কার জানাই। আর এটা বলবো, উনি যে পোস্টটা করেছে ওনার ফেসবুক হ্যান্ডেলে যে তৃণমূল বলে চালিয়ে দেওয়া, সে উনি আমাদের তৃণমূলের কোনো কর্মী বা তৃণমূলের কোনো পদাধিকারী, কোনো ব্যক্তি নন।
এই ব্যাপারে করেছিলেন?
হ্যাঁ, বুঝতে পারলাম না।
এই ব্যাপারে ওনাদের সাথে যোগাযোগ করেছিলেন?
হ্যাঁ,
কেন এই অপপ্রচার চালাচ্ছে?
এই ব্যাপারে ওনাদের সঙ্গে আমরা যোগাযোগ করিনি। আমাদের যেটুকু কর্তব্য আমরা ফোনে যোগাযোগ করার চেষ্টা করেছিলাম, ওনারা ফোন রিসিভ করেনি। অনেকবার ফোন করার চেষ্টা করেছি, কিন্তু যেহেতু আমাদের দলের সম্পর্কে একটা অপপ্রচার করার চেষ্টা করছে, আমাদেরও এটা দায়িত্বের মধ্যে বর্তায় যে আমরাও এই বাসুদেব সরকারের পোস্টকে আমরা ধিক্কার জানাই এবং আমরা বলতে পারি তৃণমূল এ সমস্ত কাজ করে না। তৃণমূলের মানুষের সাথে এবং পাশে থেকে এবং উন্নয়নের সাথে এবং পাশে থাকে।
কি পদে রয়েছে?
আমি কমলাবাড়ি 2 জিপির একজন সদস্য।
কি ঘটনা ঘটেছে?
ঘটনাটা আমাদের যুব প্রেসিডেন্ট একটু আগে বললেন, আমাদের পঞ্চায়েতের যুব প্রেসিডেন্ট যেটা বললেন ঘটনাটা সঠিক। আমি ওই পার্টিরই মেম্বার।
তো ওখানে যে প্রেসিডেন্ট সাহেব বললেন যে বাসুদেব সরকার যে পোস্টটা করেছে, এটা সত্যিই একটা ভিত্তিহীন।
কেন এমন ধরনের পোস্ট করলো?
উনি করছেন আমাদের ওনার পায়ের তলার মাটি হারিয়ে গেছে।
পায়ের তলার মাটি হারিয়ে গেছে।
14 নম্বর কলাবাড়ি 2 থেকে আমাদের প্রার্থী বিপুল ভোটে এখান থেকে জয়যুক্ত হবেন। ওনাদের মানে
লড়াইয়ে পারছে না এখন।
লড়াইয়ে পারছেন না, তাই ওনারা পরিকল্পিতভাবে এই কাণ্ডটা করেছেন। কেন কি ওখানে যিনি গিয়েছিলেন, ওই যেই লোকটার সাথে ঘটনাটা ঘটেছে, উনি আমাদের দলের কেউ নন, উনি কেন্দ্র সরকারের নির্বাচন কমিশনের একজন কাজের লোক।
আচ্ছা, দলের সাথে কোনো যুক্ত নেই?
দলের সাথে ওনার কোনো যুক্ত নাই। তার মধ্যে আমার তো এটা ট্রাইবেল এরিয়া, আইটিডিপি বোঝা, এখানে একান্তই আদিবাসীরাই বসবাস করেন। তাহলে আদিবাসী এরিয়ায় উনি আমাদের পার্টির কর্মী না, উনি কি করে ওখানে আমাদের দলের হয়ে প্রচারে যাবেন? আর উনি তো নির্বাচন কমিশনের লোক, আমাদের পার্টির কেউ না।
বিয়ে হোক বা যে কোনো অনুষ্ঠান, ছেলেদের আধুনিক মানের পোশাকের বিপুল কালেকশন নিয়ে হাজির গোয়ালপোখরের সরকার ড্রেসেস। ভালো ব্র্যান্ডের জামা কাপড় নিতে চান? তাহলে আর দেরি কিসের? এক্ষুনি চলে আসুন সরকার ড্রেসেসে। গোয়ালপোখরের শাহাপুর বাজারে খুলে গেল সরকার ড্রেসেস। ব্র্যান্ডেড জিন্স প্যান্টে রয়েছে কালারের পুরো গ্যারান্টি। ব্র্যান্ডেড জিন্স প্যান্ট ছাড়াও রয়েছে shirt, T shirt, panjabi, cargo jeans, cotton pant, half pant সহ যাবতীয় পোশাক থাকছে এখানে। সকল প্রকার কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। তাই আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা সরকার ড্রেসেস, শাহাপুর বাজার, গোয়ালপোখর, উত্তর দিনাজপুর। আপনি কি জায়গা কিনতে চান? তাহলে আর চিন্তা নেই। 34 নম্বর জাতীয় সড়কের ধারে রায়গঞ্জের নট্টপাড়ায় ঠিক বিপরীতে নিউ উকিলপাড়ায় আজই সুলভ মূল্যে জায়গা কিনুন, গড়ে তুলুন নিজের স্বপ্নের ঘর। তাই আর অপেক্ষা না করে আজই চলে আসুন আমাদের এখানে, দেখে যান জায়গা, মন পছন্দের স্বপ্নের প্রাসাদ গড়ে তুলুন আপনার কেনা এই জায়গায়। তাই আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ফোন নম্বর 8617827851, 6295828881, 8617033767। তাই আর দেরি নয়, আজই আসুন নিজের পছন্দের জায়গা কিনতে।